ইসি মতামত চাওয়ার আগেই ইশরাকের গেজেট প্রকাশে অসন্তোষ আইন উপদেষ্টা আসিফ নজরুলের। আইন উপদেষ্টা আসিফ নজরুল অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের গেজেট প্রকাশ করেছে, অথচ মন্ত্রণালয়ের মতামত নেওয়ার আগে তারা এই পদক্ষেপ নিয়েছে। তিনি জানান, ২২ এপ্রিল ইসি গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে চিঠি দিয়েছিল, কিন্তু সে সময়ের মধ্যেই রোববার তারা ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে। আসিফ নজরুল বলেন, ইসি তাদের সিদ্ধান্ত নিয়ে গেজেট নোটিফিকেশন করেছে, অথচ মন্ত্রণালয়ের মতামত গ্রহণ করা উচিত ছিল। তিনি আরও উল্লেখ করেন, ইশরাকের মামলার প্রক্রিয়ায় কিছু পরিবর্তন হওয়ার কারণে গেজেটের বিষয়ে কিছুটা সংশোধন ছিল, কিন্তু ইসি সে বিষয়ে কোনো অপেক্ষা না করেই গেজেট প্রকাশ করেছে। এদিকে ২০২০ সালের নির্বাচনে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে ইশরাককে মেয়র ঘোষণা করা হলেও এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে এবং বিষয়টি আরও বিতর্কিত হয়েছে।
আসলে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তা আমাদের মতামত জানার আসলে প্রয়োজন ছিল না, কারণ ওনারা সাংবিধানিক প্রতিষ্ঠান, ওনাদের সিদ্ধান্ত ওনাদেরই নেওয়ার কথা। আমাদের কাছে যখন মতামতের জন্য পাঠিয়েছিলেন তখন আমরা সংশ্লিষ্ট আইন কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম। কথা বলে আমরা যেটা যেতেছিলাম যে নির্বাচনী যে প্লেইন্ট আছে সেই প্লেইন্ট নাকি পরিবর্তন করা যায় না, কারণ এটা হাইকোর্টের রায় আছে, এটা নাকি quasi civil matter, quasi civil ম্যাটারে প্লেইন পরিবর্তন করা যায় না। তো ইশরাক সাহেব বোধহয় আপনার পরে প্লেইন পরিবর্তন করেছিলেন, সেই জন্য আমরা একটু দ্বিধান্বিত ছিলাম যে এটা আসলে গেজেট নোটিফিকেশন হবে নাকি এটাকে আপিল করতে হবে, এটা নিয়ে আমরা একটু দ্বিধান্বিত ছিলাম। তো নির্বাচন কমিশন আমাদের মতামতের জন্য অপেক্ষা করেন নাই, ওনারা নিজেরা গেজেট নোটিফিকেশন করেছেন। এটা ছাড়া আমার আর কিছু বলার নেই।
স্যার, অবৈধ নির্বাচন বলছে, এটা লিগালাইজ করা হলো, আপনি কি মনে করেন?
এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, এটা আসলে নির্বাচন কমিশনের ব্যাপার। এটা আসলে যারা এরভাবে আপনার মামলা করে বা প্লেন পরিবর্তন করে বিজয়ী হতে চাচ্ছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন।
স্যার, আমি